গুড মর্নিং সবাইকে, তোমাদের সবাইকে স্বাগতম নতুন দিনে নতুন একটা ভ্লগে। আর আজকে হচ্ছে সানডে, আর আমি আমার দিনটা আমার রুম থেকেই স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে যেন তো এত ল্যাদ লাগে যে কি বলবো আর। বাট হ্যাঁ, এই কদিন ধরে দোকান খুলছি না, বাট এত পরিমাণে ঘুম হচ্ছে যে কি বলবো। ওই কথাই বলে না, কাজ না থাকলে সে সারাদিন যা করে আর কি। তো আমারও হয়েছে সেই দশা। আমি তো এমনিও ল্যাদখোর, তারপর আরও দোকানে বসতে হয় না, তাও দোকান খোলার আর কি দায়িত্বটা মাথায় থাকে বা এটা মাথায় থাকে বলেই সকাল সকাল ঘুম থেকে উঠি। আর নয়তো পুরো 8টা 9টা কখনো এমনও হয়ে যায় যে কি বলবো আর, মানে টু মাচ লেভেলের। মার কাছে এর জন্য বকুনি খাই যে না, সকাল সকাল ঘুম থেকে ওঠ, তারপরে তো দুপুরবেলায় কয়েক ঘন্টা ঘুমা, তাতে কোনো ই নেই। বাট এই যে নাক টেনে বেলা পর্যন্ত ঘুমানো, এটা কিন্তু একেবারেই ঠিক না। আমার মনে হয় হ্যাঁ, এটা সত্যি আমাদের লেট করে কারোই ঘুম থেকে ওঠা উচিত নয়, আর লেট করে ঘুমানো উচিত না, কারণ এটা শরীরে অনেকটা এফেক্ট পড়ে। আর এটা আমি নিজে উইথ প্রুফ, কারণ অ্যাট the টাইমে আমি প্রচুর লেট করে ঘুমাতাম, লেট করে উঠতাম যখন আমি লাইভ স্ট্রিম করতাম, বাট সেটা একটা আলাদা জোন ছিল। বাট এখন সব কিছু একদম পাল্টে আমি আবার নতুন রকমভাবে আমার দিন এমনকি লাইফস্টাইল চেঞ্জ করেছি। তো এখন সত্যি বলতে সব মিলিয়ে আমার একদম রিল্যাক্সে দিন কাটে, আর সব হাসি খুশি একদম ফুরফুরে মেজাজেই দিনটা কাটে। তো এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আধ ঘন্টা আর না হলে ল্যাদ খেয়েছি, মানে ফোন ঘেঁটেছি। তারপরে ভাবছি যে না, এতক্ষণ ফোন ঘাঁটা হয়ে গেছে, এবার আমি কাজে করতে শুরু করি। বেসিক জিনিস কাজ সেরকম কিছুই করি না, ওই খাই দাই ঘুমাই এটাই। বাট হ্যাঁ, একটুখানি ওই করতে হয় আর কি, সেইগুলোই আর কি। তাই ভাবলাম যে ঘুম থেকে যখন উঠেছি আগে ফ্রেশ হয়ে নিজের রুমটাকে আগে ক্লিন করে নিই। তো আমি আমার মতো আমার রুমটা ক্লিন করে নিয়েছি। তারপরে আগের দিন তোমাদের বলেছিলাম না যে আমার মা এরকম বৃষ্টির মধ্যে ওরকম ডাল শুকো দিয়েছিল, তো সেইগুলো তো অনেকটাই নষ্ট হয়েছে। বাট রাতে যেহেতু রান্না করেছিল গতকাল, আর যা ছিল আজকাল বা পরশু খেলে একদম শেষ হয়ে যাবে। তো সেই ডালগুলো ছিল কি আমার খাটে যেখানটা আমি ঘুমাই তার ঠিক পাশের দিকে একটা গামছাতে করে ওরকম শুকো দেওয়া ছিল, যাতে সারা রাত পাখার তলায় থেকে একটু ড্রাই হয়ে যায়। তো সেইগুলোই ঘুম থেকে উঠে সবার ফার্স্টে ওটাকে আগে গুছিয়ে নিয়েছি, কারণ যেহেতু বাসি ঘর ঝাড় দেবো তার জন্য আর কি ওটা ক্লিন করে নিলাম যাতে সুবিধা হয়। তো ওটা ক্লিন করে এবার ভাবছি কী করব। তারপরে দেখি যে আজকে ভাইও বাড়িতে। তো ভাই বাড়ি মানে হচ্ছে কি একদম ওর ঘর অগোছালো থাকবে, বাট যেদিনকারা বাড়ি থাকে না সেদিনকারা সত্যি কথা বলতে ও যদি কোথাও যায়ও সেদিন নিজের রুমটা অ্যাটলিস্ট ক্লিন করে তারপরে যাবে, বাট যেদিন বাড়ি থাকে সেদিনকার রুমটা একেবারে অগোছালো করে রাখে। ওর ঘরে গিয়ে দেখি ও জামা কাপড় কি বলবো আর মেঝেতে ফেলে একাকার করে দিয়েছে, আর খাটে কিছুই থাকে না, জাস্ট একটা কখনো চাদর টাইপের থাকে, কখনো একটা কম্বল কিংবা একটা কাঁথা থাকে, এই জাস্ট একটা জিনিস আর সাথে একটা বালিশ থাকে। এইটা কাচাতে ওর মাঝে মাঝে এত ল্যাদ লাগে কি বলবো আর। যাই হোক, আমারই ভাই, আমিও যেহেতু বড় মাপের একজন ল্যাদখোর, আর ওরা আর কী এই বা হবে। আর ছোটো ভাই তো উপরে থাকে, ওর রুমটা একবার তোমাদের সাথে শেয়ার করবো, ও কোথায় থাকে। আমার বলতেই কেমন লাগছে, বেশি বুদ্ধি না, তাই এমন একটা জায়গাতে গেছে, সেখানটা তোমরা দেখাবো আমি তোমাদের আমার ছোটো ভাইয়ের রুম ট্যুর। তো বড় ভাইয়ের ঘর, আমার ঘরটা ক্লিন করে নিয়েছি, এবার যাব মা বাবার ঘরে পরিষ্কার করতে। আর আমি জানো তো সকালবেলা ঘুম থেকে উঠেই না, যদি আমি ঘরে থাকি বা ধরো কোনো দিন দোকানে বসতে হলো না, তো সেদিন কী করি আমি বাসি ঘরটা না আমি ঝাড় দিয়ে দিই, কারণ বৌদি কখন আসবে সেই দুপুরবেলা 12টা 1টার সময়, তারপরে উনি ঝাড় দেবে মুছবে, তো ততক্ষণ পর্যন্ত তো আর বাসি ঘর রাখা উচিত নয়। আর আমার মনে হয় এটা ম্যাক্সিমাম বাঙালিই করে, আর আমাদের প্রত্যেকটা বাঙালির এটাই কালচার। আর আমাদের বাড়ি জানো তো একসময় এরকমও কালচার ছিল, এরকম নিয়ম ছিল আর কি, যে সকালবেলা বাসি জামা কাপড় চেঞ্জ করে ওই গোবরের ছড়া যেগুলো হয় সেইগুলো দিত। আমার মাকে আমি দিতে দেখেছি, ঠিক 5টার মধ্যে ঘুম থেকে উঠে যেত, জামা কাপড় ছেড়ে তারপরে ওই গোবরের ছড়াগুলো পুরো উঠোনে দিত। এটা আমার ঠাকুমাকে বলতে শুনেছি যে এটা নাকি আমাদের বাড়িতে প্রচলিত হয়ে এসছে, তারাও করেছে, তারও নাকি যে শাশুড়ি ছিল তারাও করেছে। তো এটা আমাদের বাড়িতে পরপর হয়েই আসছে। জানি না এর পরে আমার ভাইরা যখন বিয়ে করবে তারা কী করবে আমি জানি না, বাট হ্যাঁ এটা আমাদের বাড়িতে হয়। আর সকালবেলা যেটা মেইন গেট হয় না, মানে ঘরে ঢোকার জন্য যেটা সবাই ব্যবহার করে যে গেটটা, সেই গেটটাও জানো তো ওই জলের যে ব্যাপারটা থাকে সেই জল দিয়ে ওরকম ছিটে দেয়। এটা আমরা এখনও করি, আর আমি এটা করি সকালবেলা আর সন্ধেবেলা, আমি এইগুলো খুব মানি। তো এই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমি যাব চা করতে, কারণ সকাল থেকে যা কাজ করেছি আমার এখন পেয়েছে সত্যি খিদে। তো আমি আর দোকানে না গিয়ে আমি ভাবলাম যে না চাটা বসিয়ে দিই, আর যা বাদবাকি রয়েছে মা বাবার ঘরটা ক্লিন করে চাটা খেয়ে রিল্যাক্সে আবার একটুখানি বসে তারপরে আমি আমার মতো কাজ করব। তো আজকে আমি আদা দিয়ে চা করেছিলাম, বাট ট্রাস্ট মি অল্প একটুখানি চা পাতা দিয়েছি। বাট এতদিন আমার মা বলতো যে বেশি চা পাতা দিতে হয় না, এই চা পাতাটা ভালো। আমি করতাম কি মুঠো মুঠো দিতাম, তাতে কী হতো চা এত পরিমাণে কালচে কালার হতো আর প্রচুর তিতো খেতে হতো। মানে আজকে আমি ইচ্ছাকৃতভাবে অল্প একটুখানি চা পাতা দিয়েছি, বাট কালারটা যে সুন্দর এসছে আর চাটা অন্যরকমই খেতে লাগছিলো।
তো চা ফা খাওয়া হয়ে গেছে। এবার মা বলছে যে না চল আজকে অন্য একটা কিছু বানাবো। আমি বললাম কী বানাবে? আমি খেতে খেতে আমি আমার ঘর থেকে এসে দেখি যে না, মা এখানে সেই ডাল ভিজিয়ে রেখেছিল, আর রাতে আমার ভাই চিকেন করেছিল সেটা অল্পটা ছিল, তাই ভাবলাম একটুখানি ফ্রাই করে দিতে বলি মাকে। তো মা রীতিমতো ওখানে মাংসটা আর কি ফ্রাই করে দিয়েছে, আর এখানটায় ওই ডালের বড়া হবে, আর দুপুরে এটাই আমরা খেয়েছি আজকে। একটা সারপ্রাইজ আছে সবার জন্য। তুমি এতদিন কোথায় ছিলে? হ্যাঁ, এই কোথায় ছিলি তা এতদিন আসিসনি কেন? পা ধুয়ে আয়, পা ধুয়ে আয়। আমি তোকে কত খুঁজছিলাম জানিস তুই? হ্যাঁ, এত অপেক্ষার পর তুই এসে, আমি আর আমার মাকে বলছিলাম, আমার মন খারাপ হচ্ছিল যে তুই আসিসনি, তাই সত্যিকার এটা তোর মাকে কতবার জিজ্ঞাসা করছিলাম। প্রায় 2 সপ্তাহ পরে আজকে দীপামালি এসছে। ও দীপামালির জন্য সত্যি কথা বলতে একটুখানি মনটা খারাপ লাগছিল। এই যে এসছে দীপামালি, এসছে প্রায় 2 সপ্তাহ পরে। এতদিন কোথায় ছিলে?
বাড়ি। কেন, কোথায় যাব?
সেটাই তো জিজ্ঞাসা করছি যে তোমার কি আমার কথা একবার মনে পড়েনি যে দিদির জন্য মন কেমন করেনি আমার জন্য?
হুম।
তাহলে আসুনি কেন?
পড়ার ওখানে গিয়ে ওই কেঁদে দিই, পড়ি না বলে তাই।
আর এই যে তুমি আমার
এখন দিদির কাছে পড়বো, দুপুরে পড়া নেই।
ও, এই যে আমাদের বাড়ি তুমি আসো না, আমি তো মন খারাপ করছিলাম, তুমি কেন, তুমি মন খারাপ করছিলা?
হুম।
তুমি তো একবার হলেও আসতে পারতে। আমি তোমার মাকে কত দিন জিজ্ঞাসা করেছি যে দীপা মালিক কই, তারপর তোমার দিদি প্রত্যেক দিন দোকানে আসে। মুখটা শুকাই গেছে তোমার, শুকিয়ে একটুখানি হয়ে গেছে মুখ। আগে তো আগেও ছোটো ছিল, এখন আরও। দুপুরবেলা খাওয়া দাওয়া করে বসেছিলাম, আর আজকে অনেক দিন পরে দীপা এসছে, তো একটু মনটা ভালো লাগছিল, কারণ লাস্ট কয়েকদিন ধরে ওর জ্বর ছিল তাই আসেনি। এছাড়াও ওর হয়তো পড়ার চাপ আছে তাই, বাট আজকে অনেক দিন পরে এসছে, আমার ভালোও লাগছিল। আর সত্যি বলতে জানো তো, এখন যেহেতু বাচ্চারা, যে বাচ্চাগুলো আমাদের বাড়িতে আসে তারা বা তাদের সাথে যেদিন কথা হয় না বা একটু কানেক্ট না থাকি, একটু মন খারাপ হয়, কারণ এখন তো সেরকমভাবে সবার সাথে কথা হয় না। আর আমাদের বাড়িতে দুটো বাচ্চা আছে, ওরা তো থাকেই, বাট আরও 4-5টা বাচ্চা আছে যাদের সাথে আর কি সবাই আমরা গল্প গুজব করি, তো এটাই আর কি। তো আজকে অনেক দিন পর একটু ভালো লাগলো ওকে দেখে। তারপরে আমি গেছিলাম রাস্তার দিকে ঘুরতে আর কি, আর আমাদের পাড়া থেকে বাবার মাথায় জল ঢালার জন্য সবাই রাস্তার ওখানে নাচাগানা করছিল, সেটাই দেখতে যাচ্ছিলাম। আর তারপরে এসে দোকানে বসলাম। তো আজকে সব মিলিয়ে দিনটা বেশ ভালোভাবে কাটিয়েছি। তোমরা কেমনভাবে কাটালে আমাকে কমেন্টে জানিও, আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। সো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।